আজকের গল্প সিনিয়ার খালাতো বোন যখন আদরের বউ। লেখক শাহজালাল আহমেদ। অভিনয় লাবণ্য আর অপু। ১১ পর্ব। দর্শক, গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে গল্পটি বাকি অংশ শুরু করা যাক। এরপর দুজনে মুভিজ দেখতে চলে গেলাম। মুভিজ শেষ করে লাবণী আর আমি কিছুক্ষণ ঘুরলাম। তারপর এইভাবে অনেকক্ষণ আসপিয়ার সাথে কথা বলে ওর সম্পর্কে অনেক কিছু জানলাম। কলেজ শেষ করে আমি বাহিরে লাবণীর জন্য দাঁড়িয়ে আছি। কিছুক্ষণ পর আসপিয়া এসে আমাকে বলতে শুরু করলো। আসফিয়া বলল, অপূর্ব আমার গাড়িতে আসো, তোমাকে নামিয়ে দেই। আমি বললাম, না তুমি যাও, আমার জন্য কেউ একজন আসবে। আচ্ছা গেলাম, কালকে আবার দেখা হবে। কুম বাই। আমি লাবণীর জন্য অপেক্ষা করতেছি, কিন্তু লাবণীর আসার কোনো নামই নেই। প্রায় 2 ঘন্টা পর লাবণী আসলো আর এসেই আমাকে বলল। লাবণী বলল, বাবুটা কখন থেকে আমার জন্য দাঁড়িয়ে আছে? আমি বললাম, বাবুটা সেই 2 ঘন্টা থেকে অপেক্ষা করতেছে। লাবণী বলল, জানো আমি ইচ্ছে করে লেট করিনি, আজকে অনেক কাজ বুঝতে হয়েছে তাই লেট হয়ে গেছে, প্লিজ রাগ করো না। আমি বললাম, আরে পাগলি কি বলো এসব, আমি কি তোমার উপর রাগ করতে পারি? আর তুমি তো ইচ্ছে করে লেট করনি তাই না? লাবণী বলল, আমার বাবুটা কত ভালো। আমি লাবণীর কথা শুনে হাসতে লাগলাম। আমি জানি লাবণী ইচ্ছে করে লেট করেনি। আমি আর লাবণী বাসায় চলে আসলাম। অফিসে কি কি হয়েছে সবকিছু লাবণী আমাকে বলতে শুরু করলো। লাবণী বলল, জানো অপূর্ব, আমার অফিসের লোকগুলো অনেক ভালো, তারা আমাকে অনেক হেল্প করে। আমি বললাম, আচ্ছা তোমার অফিসের বস ছেলে নাকি মেয়ে? লাবণী বলল, এই কথা কেন বললে? আমি বললাম, আগে বলো তোমার বস ছেলে নাকি মেয়ে? লাবণী বলল, একটা ছেলে, নাম জুবাইর। আমি বললাম, তাই তো তোমাকে হেল্প করছে, আচ্ছা বলো তো তোমার বস দেখতে কেমন? লাবণী বলল, বসকে দেখলে পরও হিরো হিরো মনে হয়। লাবণীর কথাগুলো শুনে আমার যা রাগ হচ্ছে না, যা ভাষার প্রকাশ করতে পারছি না। নিজের রাগটা কোনো রকম কন্ট্রোল করে লাবণীর সব কথা শুনলাম। এরপর লাবণী আমাকে জিজ্ঞেস করল, আজকে তোমার কলেজের প্রথম দিন কেমন গেল? আমি তো এবার মনে মনে খুব খুশি হলাম। এতক্ষণ তোমার অনেক বক বক শুনছি, এবার আমার পালা। কি আর বলবো, আজকের দিনটা যে আমার এত ভালো যাবে তা আমি ভাবতেই পারিনি। লাবণী বলল, তো কি এমন হয়েছে? আমি বললাম, তুমি আমাকে কলেজের সামনে নামিয়ে দিলে না? আমি তখন কলেজের দিকে তাকিয়েছিলাম, ঠিক তখনই কোথায় থেকে যেন একটা মেয়ে এসে আমাকে বলল, তুমি কি এই কলেজে নতুন? আমি বললাম হুম, আমি নতুন। পরে মেয়েটাকে আমার সবকিছু বললাম, এমনকি পরে জানতে পারলাম মেয়েটা আমার সাথে পড়ে। আমরা অনেক কথা বললাম, মেয়েটা তার খাবার আমার সাথে শেয়ার করলো। আমি খেতে চাচ্ছিলাম না, সে আমাকে জোর করে খাইয়ে দিল। হাদা মিথ্যা কথা। আমি লাবণীর মুখের দিকে তাকিয়ে দেখি রাগে আগুন হয়ে জ্বলছে। আমার আর বুঝতে বাকি নেই যে লাবণী আজকে আমাকে ছাড়বে না। ধুরল কেন যে ফালতু কথাগুলো বলতে গেলাম। হঠাৎ করে লাবণী আমাকে বলে উঠল, অপূর্ব শোন, আজকে কিন্তু আমি রান্না করতে পারবো না। আমি বললাম, তুমি আমাকে তুই করে বলছো কেন? লাবণী বলল, আমার যা ইচ্ছে তাই বলবো। আমি বললাম, আচ্ছা ঠিক আছে বলো, কিন্তু রান্না কেন করবে না? লাবণী বলল, আমি রান্না না করলে তোর সমস্যা কি? তোকে তো খাওয়ানোর মানুষ আছে, যে তোকে জোর করে খাইয়ে দেয়, তাই না? আমি বললাম, আরে বাবা, আমি তোমার সাথে ফান করেছি, কেউ আমাকে খাইয়ে দেয়নি। লাবণী বলল, আমার সাথে মিথ্যা কথা বলবি না? আমি বললাম, খাবার নিয়ে আমি কেন মিথ্যা বলবো, সত্যি বলছি আমি কিছু খাইনি। লাবণী বলল, তাহলে কি তোর সাথে কোনো মেয়ের পরিচয় হয়নি? আমি বললাম, হয়েছে, বাট তেমন কিছু জানি না। লাবণী বলল, নাম তো জানিস তাই না? আমি বললাম, হুমম তা জানি, মেয়ের নাম আসপিয়া। লাবণী বলল, তোর সাথে পড়ে? আমি বললাম, হুমম আমার সাথে পড়ে, বাট খুব ভালো মেয়েটা। লাবণী বলল, তাহলে তুই কেন বললি ওই মেয়ে তোকে খাইয়ে দিচ্ছে? আমি বললাম, তুমি যখন তোমার বসের কথা বলেছিলে তখন আমারও খুব রাগ হয়েছিল, তাই বানিয়ে বানিয়ে তোমাকে বলেছি। লাবণী বলল, সরি, আমি বুঝতে পারিনি তুই যে এসব কথা শুনলে রাগ করবি। আমি বললাম, সব কথা শুনে রাগ হয়নি, আমার সামনে কেন তাকে হিরো বললা? কোনো বউ তার স্বামীর সামনে অন্য ছেলেকে হিরো বলে নাকি? আর বিয়ের পর অন্য ছেলেদের সাথে রহস্য করা আমি একদম পছন্দ করি না, কারণ আমিও কখনো কারো সাথে রহস্য করিনি। নিজের বউয়ের সাথে করব বলে, সুতরাং তুমিও করবে না ওকে। লাবণী বলল, আচ্ছা বাবা সরি, আর কখনো করব না, ভুল হয়েছে, এই কান ধরলাম। এখন বলো কি খাবে? আমি বললাম, যা খেতে চাইবো তাই দিবে? লাবণী বলল, আগে বলতে হবে, পরে দেখবো দেওয়া যায় কিনা। আমি বললাম, আমাকে 10টা পাপকে দাও। লাবণী বলল, আগে বলবি না। এই কথা বলে লাবণী আমাকে চুমু দিতে লাগলো। আমি লাবণীর দিকে হাঁ করে তাকিয়ে আছি আর ভাবছি চুমু চাইতেন লাবণী দিয়ে দিল। হঠাৎ করে লাবণী আমাকে বলে উঠল, এই তুমি কি ভাবতেছ এমন করো? আমি বললাম, ভাবতেছি, তোমার কি হলো? লাবণী বলল, আমার আবার কি হবে, তুমি কি চেয়েছো আমি দিয়েছো? আমি বললাম, হুমাম আমি চাইলাম আর তুমি দিয়ে দিলে কেন?
লাবণী বলল, আরে বাবা তুমি তো আমার স্বামী, তোমাকে চুমু না দিলে তো কাকে দিব হুমং? আমি বললাম, হায় আল্লাহ, আমি তো বলেই গিয়েছিলাম তুমি আমার বউ। লাবণী বলল, হারামি তুই আমাকে ভুলে যাস, দাঁড়া আজকে তোর এমন অবস্থা করব সারা জীবন মনে রাখবি। এই কথা বলে লাবণী আপি আমাকে দৌড়াতে লাগলো। আমি আর লাবণী অনেক মজা করলাম। আমি রাতের খাবার খেয়ে শুয়ে পড়লাম। একটু পর লাবণী আসলো, এসেই আমার বুকের মাঝে মাথা রেখে শুয়ে পড়ল। আমি লাবণীর মাথায় হাত বুলাতে লাগলাম আর বলতে শুরু করলাম, লাবণী তুমি একা একা অফিসে থাকো, আমার খুব টেনশন হয় আর সারাক্ষণ তোমার কথা ভাবতে থাকি। লাবণী বলল, ধুরর পাগল, আমাকে নিয়ে ভয় কেন পাবে? আমি বললাম, কারণ সেখানে তুমি একটা জব করো, এটাই সবচেয়ে বড় ভয়। আচ্ছা লাবণী, আমি পড়ালেখা করে কি করব বলো? লাবণী বলল, অনেক কিছু করবে। আমি বললাম, তোমাকে হারিয়ে আমি কিছুই চাই না। লাবণী বলল, আচ্ছা বাবা পরে দেখা যাবে, আমি এখন রান্না করব, তুমি কি আমাকে হেল্প করবা? আমি বললাম, হুমম বলো কি করতে হবে? লাবণী বলল, কিছুই না, তুমি শুধু আমার সাথে থাকবে, আমার একা একা রান্না করতে ভালো লাগে না। আচ্ছা চলো। এরপর আমি আর লাবণী একসাথে রান্নাঘরে চলে গেলাম। লাবণী রান্না করছে আর আমি লাবণীকে বাতাস করতেছি। লাবণীর মাথার ঘামগুলো টুপটুপ করে নিচে পড়ছে আর আমি গিয়ে মুছে দেই। লাবণীকে এই অবস্থায় খুব সুন্দর লাগছে। কিছুক্ষণ পর আমি আপিকে বললাম, আচ্ছা তুমি শাড়ি পরো না কেন, জানো তোমাকে শাড়িতে অনেক সুন্দর লাগে। লাবণী বলল, তাই বুঝি, আচ্ছা কালকে তোমার ইচ্ছে পূরণ করব কেমন, কালকে শাড়ি পরবো কেমন? আমি বললাম, আসো বাবু একটা পাপ্পি দেই। লাবণী বলল, এখন না, রান্না শেষ করে নেই পরে পাপ্পি দিও। লাবণী রান্না শেষ করে আমাকে খাইয়ে দিল। আমি লাবণীর দিকে তাকিয়ে আছি আর ভাবতেছি, আমার কপালে এত সুন্দর বউ জুটবে কখনো ভাবিনি। আমার এমনভাবে তাকানো দেখে লাবণী বলল, অমন করে তাকিয়ে কি দেখো? আমি বললাম, তোমাকে দেখি, তোমাকে দেখলে আমি আমার সুখ খুঁজে পাই। লাবণী বলল, আচ্ছা অপূর্ব, তুমি কি আমার সাথে হ্যাপি আছো? আমি বললাম, তোমার সাথে না থাকলে হ্যাপি থাকতাম না। লাবণী বলল, আমার না মাঝে মাঝে খুব ভয় হয়, যদি তোমাকে আমার কাছ থেকে কেউ নিয়ে যায় তখন আমি কি করব? আমি বললাম, এই তুমি ফালতু চিন্তা করো কেন, কেউ আমাকে তোমার কাছ থেকে নিতে পারবে না। লাবণী বলল, আমি দিলেই তো নিবে, যে নিতে আসবে তাকে আমি খুন করব। আমি বললাম, আরে বাবা কেউ নিতে আসবে না। আচ্ছা এখন ঘুমাও, সারাদিন অফিস করে আসছো, আর রাতও অনেক হয়েছে। লাবণী বলল, হুমম ঘুমাবো বাট তোমার বুকে, তাই তুমি আগে শুয়ে পড়ো। আচ্ছা ঠিক আছে। লাবণী আমার বুকের মাঝে মাথা রেখে ঘুমিয়ে পড়ল আর আমি তাকে দেখছি।
ঘুমের মাঝে তাকে অপরূপ সুন্দরী লাগতেছে। আমি লাবণীর মাথায় হাত বুলাতে বুলাতে কখন যে ঘুমিয়ে গেছি ঠিক মনেই নেই। সকালে লাবণীর ডাকে ঘুম থেকে উঠলাম। বিছানা থেকে উঠতে না উঠতেই লাবণী আমাকে বলল, অপূর্ব তাড়াতাড়ি করো, সময় বেশি নেই। আচ্ছা করছি। দ্রুত ফ্রেশ হয়ে চলে গেলাম খাবার টেবিলে। গিয়ে দেখি লাবণী খাবার নিয়ে বসে আছে আমার জন্য। আমি তাকে বসে থাকতে দেখে বললাম, তুমি খাও না কেন? লাবণী বলল, তোমাকে ছাড়া কখনো খেয়েছি নাকি? আমি বলল, আচ্ছা আমি তোমাকে এখন খাইয়ে দিব। লাবণী বলল, হুমাম দা। আমি লাবণীকে খাবার খাইয়ে দিলাম। খাবার শেষ করে আমি আর লাবণী গাড়িতে উঠে পড়লাম। লাবণী গাড়ি চালাচ্ছে আর আমি পাশে বসে আছি। লাবণী আমাকে কলেজে নামিয়ে দিয়ে অফিসে চলে গেল। অফিসে চলে যাওয়ার আগে আমাকে বলল, বাই বাবু, তুমি কারোর সাথে কোনো রকম ঝগড়া করবে না কিন্তু, মনে থাকে যেন। আমি বললাম, আচ্ছা করব না, তুমি তাড়াতাড়ি চলে এসো কিন্তু। লাবণী বলল, হুমাম চেষ্টা করব, বাই। লাবণী চলে গেল। আমি কলেজে ঢুকতে যাব ঠিক তখনই একটা ছেলে আমাকে উদ্দেশ্য করে বলল, কিরে তোর আম্মু দেখতে তো অনেক সুন্দর, তা আমাদের সাথে পরিচয় করিয়ে দিস। ছেলেগুলোর কথা শুনে মাথায় রক্ত উঠে গেল। ইচ্ছে করছে ছেলেটাকে খুন করি। অনেক কষ্টে নিজের রাগকে কন্ট্রোল করে ছেলেটাকে বললাম, ভাইয়া কি যেন বলছেন? ছেলেটা বলল, ওই মেয়েটা তোর বোন নাকি? আমি বললাম, আপনি জেনে কি করবেন? ছেলেটা বলল, তুই চিনিস আমি কে? যা বলছি ঠিকঠাক তার উত্তর দে। কি কপাল আমার, এখন নাকি এসব ফালতু ছেলেদের সাথে আমার মারামারি করতে হবে, আর নাকি তাদের কাছে আমাকে উত্তর দিতে হবে। হঠাৎ করে আবারও ছেলেটা বলে উঠল, কিরে কথা বলছিস না কেন? আমি বললাম, ভাইয়া মেয়েটা আমার বউ। ছেলেটা বলল, কি বলিস? আমি বললাম, জি ভাই। ছেলেটা বলল, আচ্ছা যা, পরে কথা হবে। আমি কলেজের ভিতরে গিয়ে দেখি আসপিয়া একা বসে আছে। আমি গিয়ে তার সাথে বসলাম। ও আমাকে দেখে বলল, অপূর্ব তোমার এত লেট হলো কেন? আমি বললাম, আসলে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। আসপিয়া বলল, আচ্ছা অপূর্ব, কাল তুমি কার গাড়িতে করে বাসায় গেছো, কি হয় তোমার? আমি বললাম, ও তুমি লাবণীর কথা বলছো? আসপিয়া বলল, ও তার নাম লাবণী, তা তোমার কি হয় সে? আমি বললাম, লাবণী আমার সব, মানে আমার বিয়ে করা বউ। আসপিয়া বলল, কি বলো তোমার বউ? তুমি তো এখনো কলেজে পড়ছো, কি করে বিয়ে করলে? আমি বললাম, ভালোবেসে বিয়ে করেছি। আসপিয়া বলল, কিন্তু তুমি তো জব করো না, তাহলে তোমরা চলো কিভাবে?
আর তোমাদের পরিবার মেনে নিল কি করে? আমি আসপিয়াকে সবকিছু খুলে বললাম। আসপিয়া শুনে তো খুব অবাক হয়ে আমাকে বলল, অপূর্ব তোমার কপাল খুব ভালো, না হলে এমন মেয়ে সবার ভাগে থাকে না। আমি বললাম সেটা একদম ঠিক বলছো, আমার কপাল অনেক ভালো। আচ্ছা এখন চলো। আসপিয়া বলল, আচ্ছা অপূর্ব চলো আমার সব ফ্রেন্ডদের সাথে পরিচয় করিয়ে দেই তোমাকে। আমি বললাম হুমাম চলো। আমি আসপিয়ার সব ফ্রেন্ডদের সাথে পরিচিত হলাম। সবাই মোটামুটি ভালোই, অনেকটা সময় তাদের সাথে আড্ডা দিলাম। তারপর সবাই ক্লাসে চলে গেল, আমিও ক্লাসে চলে গেলাম। ক্লাস করতেছি, কিন্তু হঠাৎ করে লাবণীর কথা মনে পড়ে গেল, তাই আর ক্লাস করতে মন চাচ্ছে না। বাহিরে এসে লাবণীকে কল দিলাম, লাবণী কল ধরছে না। এভাবে অনেকবার কল দিলাম, পরে লাবণী কল ধরেছে। কল ধরতেই আমি লাবণীকে বললাম। বন্ধুরা, এই ভিডিওর পরবর্তী অংশ পেতে লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।